আবির ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই, কই যাচ্ছি আমরা?
ভাইয়া, আমরা এখন যাচ্ছি হলো গিয়ে আমাদের বাসাটার ছাদে, যেখানে আমাদের আজকে একটা 31st-এর আয়োজন করা হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তো এটার আয়োজন অলরেডি রানিং, বাট রাত 12টা বাজলে আমরা ইনশাল্লাহ ওই গ্রিল নান এগুলা দিয়ে খাবো পরোটা, আর সাথে ছাদে যাচ্ছি।
ওকে। আচ্ছা, তো আমরা এখন ছাদে যাচ্ছি।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, চলেন যাওয়া যাক।
তো এই তো আমরা 7 ফ্লোর ক্রস করলাম, 7 ফ্লোর চলে গেলে এরপরে ছাদ।
ওকে, চলেন। আচ্ছা, তো আমরা এখন ছাদের দিকে যাচ্ছি। উপরে ভালোই আয়োজন হচ্ছে না?
জি, উপরে ভালো আয়োজন হচ্ছে, গেলেই দেখতে পারবেন কতটুকু হচ্ছে।
আচ্ছা।
আরো গেস্ট আছে, একসাথে সবাই আছি আমরা, একটা মজা হবে।
হুম হুম। ওকে, ঠিক আছে। তো চলুন আজকে কে কে আছে আমরা দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে তো অনেক আয়োজন। হ্যাঁ।
জি, বেশ ভালো আয়োজন হচ্ছে, সবাই আছে, রিলেটিভরা আছে।
আচ্ছা। হুম হুম। ওকে।
আর এখানে আমাদের আয়োজনের মধ্যে থাকছে হলো গিয়া Chicken grill, Fish fry থাকবে, আর ড্রিঙ্কস আছে, সব সালাদ যা যা থাকে।
হুম। okay.
অ্যান্ড আমরা ইনশাল্লাহ এগুলা খাবো।
আচ্ছা।
আর রাতে একটা এখন এনজয় হচ্ছে, রাতে আরো এনজয় হবে।
ওকে, দেখা হবে 12টার দিকে।
ওকে, 12টার দিকে।
আবির ভাই, কয়টা বাজে?
এখন 12টা বাজে, তো 31st night তো স্টার্ট হয়ে গেল, নতুন বছর চলে আসলো।
আচ্ছা। আচ্ছা।
শুভ নববর্ষ ভাই, হ্যাপি নিউ ইয়ার ভাইয়া।
ওকে, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ। আচ্ছা, আমরা 25 সালে চলে আসলাম। হ্যাঁ।
25 সালে চলে আসলাম।
আচ্ছা।
আমরা আরো 5 মিনিট আগেও বলেছি যে আগামী বছর এটা করবো, আগামী বছর এটা করবো, আগামী বছর চলে আসলাম আলহামদুলিল্লাহ।
হুম হুম। ওকে।
তো এখন আমরা নতুন বছরটা আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছাতে ভালোভাবে উদযাপন করা শুরু করি আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আমাদের এই যে গ্রিলের আয়োজন করা হয়েছে আর পরোটা এগুলা, হ্যাঁ ওইদিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা ওদিকেও যাব, কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু অনেক Fireworks.
এর আগে হচ্ছে প্রচুর Fireworks হচ্ছে, তো আশেপাশের বাসাতে, আশেপাশের ছাদে থেকে ফায়ার ওয়ার্কস গুলো হচ্ছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, আজকে আজকে জানি কত নাম্বার?
আমাদের এই এরিয়াতে কিন্তু আমি বলবো অন্য এরিয়ার থেকে কম না, অনেক Fireworks হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া।
আচ্ছা আবির ভাই, আজকে জানি কত নাম্বার জারি চলতেছিল? <chuckles>
আজকে কিসে আমি তো জানি না এগুলা কিছু, আমি জানি না এগুলো, হ্যাঁ জানি না ভাই, ঠিক আছে।
আচ্ছা, আসলে কেউ মানতেছে না যে সত্য কথা। ওকে।